সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহর সূরা শুধু 10 বার পড়লে কি হবে? এই আমলের কথা যেই শুনে সে অবাক হয়ে যায়, আমলটি করতে পাগল হয়ে যায়। আপনিও আমলটির কথা শুনলে অবাক হয়ে যাবেন, আমলটি কখন করবেন পাগল দেওয়ানা হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই চমৎকার আমলটা সম্পূর্ণ নিয়ম সুন্দরভাবে বলবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি জেনে অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা আমাদের পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন এই চমৎকার আমলটি সম্পর্কে জেনে আসি। কুল হুয়াল্লাহ সূরা, এটা কিন্তু অনেক সহজ একটি সূরা, আমরা পারি না এমন কোনো মানুষ নাই। যে জীবনে কোরআন শরীফ পড়তে পারে না সেও এই সূরা পারে। তার মানে এই আমলটি আমরা সবাই করতে পারবো, শুধু নিয়মটা জানলেই চলবে। কুল হুয়াল্লাহ সূরা যদিও সহজ এবং ছোট সূরা আমরা জানি, কিন্তু তার পাওয়ার মর্যাদা কত বেশি জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিল যিনি কুল হুয়াল্লাহ সূরা এমন পাগলের মতো ভালোবাসতেন। ওই সাহাবী নামাজের প্রত্যেক রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়তেন। অন্য সাহাবায়ে কেরাম যখন জানতে পারলো, আল্লাহ নবীর কাছে এসে অভিযোগ জানাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজের প্রত্যেক রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আল্লাহ রাসূল ওই সাহাবীকে ডাকায় আনাইলেন, ও সাহাবী, নামাজের প্রতি রাকাতেই তুমি কেন কুল হুয়াল্লাহ সূরা পড়ো? ওই সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কুল হুয়াল্লাহ সূরার প্রতি আমার একটা ভালোবাসা আছে, আবেগ আছে। কারণ এই সূরা এমন একটি সূরা যে সূরার ভিতরে আমার আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। আল্লাহ কোথায় থেকে এসেছে, আল্লাহ কোথায় আছে, আল্লাহ সম্পূর্ণ পরিচয় এই সূরার ভিতরে রয়েছে। তাই এই সূরার প্রতি আমার এত ভালোবাসা, এত আবেগ, এই সূরা আমি যত বেশি পড়ি তত বেশি মজা পাই, মনে শান্তি পাই। আল্লাহ রসুল বলেন, কুল হুয়াল্লাহর এই সূরার প্রতি তোমার এমন ভালোবাসার মহাব্বত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ। এই সাহাবী শুধু কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি পড়ে, যার কারণে আল্লাহ রসুল বলেন এই সূরা তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। প্রিয় ভাই বোন, চিন্তা করেছেন এই ছোট্ট একটা সূরা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। শুধু তাই না, আল্লাহ রসুল এই সূরার যে কত পাওয়ার সেই সম্পর্কে হাদিসে আসছে। আল্লাহ রসুল একবার সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ আছে আজকে রাতের ভিতরে কোরআনে 3 ভাগের 1 ভাগ পড়তে পারবা? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলল, আমাদের মধ্যে এমন কে আছে এক রাতের ভিতরে কোরআনে 3 ভাগের 1 ভাগ পড়তে পারে? সাহাবায়ে কেরাম সকলেই অস্বীকার করলো, কেউ পারবে না। আল্লাহ রাসূল বলে, শোনো, আমি তোমাদেরকে একটা গোপন আমলের কথা বলে দেই। কুল হুয়াল্লাহ নামে একটা সূরা আছে, এই সূরা যদি কেউ 3 বার পড়ে তাহলে সে যেন পুরা কোরআন শরীফটাই পড়লো। সুবহানাল্লাহ। তার মানে কুল হুয়াল্লাহ সূরা যদি একবার পড়ো তাহলেই কোরআনে 3 ভাগের 1 ভাগ পড়া হয়ে যাবে। দুইবার পড়লে কোরআনে 3 ভাগের 2 ভাগ পড়া হয়ে যাবে। তিনবার পড়লে পুরা কোরআন শরীফটা খতম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূরার কত দাম! তিনবার পড়লে পুরা 30 পারা কোরআন পড়া সওয়াব আপনি পেয়ে যাবেন। এখন আসুন জেনে আসি যে 10 বার পড়লে কি হবে, যে আমলটির কথা আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় ভাই বোন, আমরা কে না চাই জান্নাতে যেতে, জান্নাত পেতে চাই না এমন কোনো মানুষ নাই। কিন্তু কুল হুয়াল্লাহ সূরা দিয়েও আপনি জান্নাতে যেতে পারবেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা দিনে অথবা রাতে যে কোনো সময় 10 বার পড়তে পারে, 10 বার পড়তে কিন্তু বেশি সময় লাগবে না। 10 বার কুল হুয়াল্লাহ সূরা পড়লে 5 মিনিটও লাগবে না। আল্লাহ রসুল বলেন, যদি কেউ পড়তে পারে 10 বার, তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় একটা বালাখানা প্রাসাদ তৈরি করা হয়। সুবহানাল্লাহ। জান্নাতের একটা প্রাসাদ কেমন, দুনিয়ার বিল্ডিং এর মতো হবে না। হাদিসের মধ্যে আসছে, জান্নাতের প্রাসাদের এক একটা ইট হবে স্বর্ণের তৈরি, মতির তৈরি, ইয়াকুতের তৈরি। সুবহানাল্লাহ। জান্নাতের চারপাশে যে প্রাসাদের চারপাশে সুন্দর সুন্দর গাছপালা থাকবে, গাছগুলোর ফল হবে এক একটি ফল এক এক স্বাদের, পাতা হবে স্বর্ণের পাতা, রূপার তৈরি পাতা।
আর গাছগুলি কত বিশাল হবে, হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন জান্নাতের এক একটা গাছ এত বিশাল বড় হবে, দ্রুতগামী একটা ঘোড়া যদি ৫০০ বছর পর্যন্ত দৌড়ায় ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, দেখছেন ১০ বার শুধু আপনি যদি পড়েন তাহলে এত বড় জান্নাতের প্রাসাদের মালিক হয়ে যাবেন। তবে শর্ত হলো আপনি যে কুল হুয়াল্লাহ সূরা ১০ বার পড়বেন আপনার সহি শুদ্ধ হতে হবে। সহি শুদ্ধ ছাড়া পড়লে এই ফলাফল পাবেন না। আমি এখন সহি শুদ্ধ করে পড়ি, আপনি নিজের সাথে মিলিয়ে নেন আপনার সহি শুদ্ধ হয় কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সহি শুদ্ধ করে পড়তে হবে। চেষ্টা করবেন আরও সহি শুদ্ধ করে পড়তে, তাহলে আপনি এই সব ফলাফল এবং এই সব প্রতিদান পেয়ে যাবেন। যারা আমলটি করবে আল্লাহ তাআলা তাদের আমলগুলো কবুল করুক। অবশ্যই কমেন্টে একবার আমিন লিখবেন, ভিডিওতে লাইক করবেন। আমাদের এই চ্যানেলটি যারা এখনই সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন প্লিজ, কারণ আপনার একটা শেয়ারে আরও অনেক মানুষ ভিডিওটা দেখে আমল করবে, আপনি অসংখ্য সওয়াবের মালিক হয়ে যাবেন।